Assalamu Alaikum বন্ধুরা, দেখুন আজকে আমরা আসলাম একটা গ্রিন হাউসের প্রজেক্টে। দেখুন একটা টমেটোর প্রজেক্ট, বস্তাতে এই গ্রিন হাউসে কিভাবে বারো মাস টমেটো চাষ চাষ করেছে সেগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। দেখুন প্রতিটা বস্তায় একটি করে গাছ রয়েছে। এটা গ্রিন হাউসের মধ্যে এই টমেটো চাষাবাদ করা হয়েছে। এটা বারো মাস ফলন দিয়ে থাকে এই টমেটো। দেখুন আপনারা চাইলে এভাবে গ্রিন হাউসের ভিতর এরকম বস্তায় কিংবা মাটিতে টমেটো চাষ করে সারা বছর এই ফলন উৎপাদন করতে পারবেন, সারা বছর টমেটো চাষ করতে পারবেন। দেখুন কি পরিমাণ টমেটো ধরেছে, অনেক সুন্দর ফলন হয়েছে। দেখুন প্রতিটা বস্তায় একটি করেই গাছ রয়েছে। দেখুন অনেক লম্বা অনেক লম্বা গাছ। এটা গোড়া থেকে একেবারে পুরো মাথা পর্যন্ত এর ফলন ধরে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই টমেটোগুলো পাকানোর উদ্দেশ্যেই এটা পাক পাকিয়ে এই টমেটো বিক্রি করা হবে। আপনারা দেখুন এটা গ্রিন হাউজে চাষাবাদ করেছে আর কি পরিমাণ টমেটো ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন লম্বাভাবে এই টমেটোর বস্তা রেখে এই টমেটোর বীজ রোপণ করা হয়েছিল। দেখুন মাঝখানে যাতায়াতের জন্য অনেকটা স্পেস রয়েছে। আপনারা চাইলে এরকম করে টমেটো চাষাবাদ করতে পারবেন। দেখুন কত সুন্দর টমেটো ধরেছে। আর আপনারা একটি বিষয়ে লক্ষ্য করছেন হয়তোবা, দেখুন প্রতিটা গাছে একটি পাতাও নেই, সবগুলো পাতা কেটে দেওয়া হয়েছে। দেখুন এই কাট এই পাতা কাটিংয়ের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন যখন এই পাতা কেটে দেওয়া হয়েছে এর খাদ্যগুলো সম্পূর্ণ টমেটোই প্রয়োগ করতে পারছে, মানে এই গাছের পাতা যে খাদ্যগুলো শোষণ করত সেগুলো আর এই পাতা শোষণ না করে আমাদের এই টমেটো আমাদের ফলগুলোই এই খাদ্যগুলো খাচ্ছে। এতে করে আমাদের ফলন আরও বৃদ্ধি হওয়া সম্ভব হয়েছে। আর এই কাটিংয়ের মাধ্যমে দ্রুতভাবে বায়ু চলাচল করতে পারে। এই জন্য আপনারা চাইলে এভাবে টমেটোর গাছের পাতা কাটিং করে অনেক সুন্দর ফলন পাওয়া সম্ভব হবে। দেখুন এখানে টমেটো কিছু হারভেস্ট করা হয়েছে, অনেকগুলো টমেটো হারভেস্ট করেছে পাকাগুলো। দেখুন এখানে বাজারজাতকরণ করা হবে এগুলো, যেগুলো পাকা পেকেছে সেগুলো হারভেস্ট হয়েছে।
যেগুলো পাকা হবে এগুলো আস্তে আস্তে উঠায়ে বাজারজাত করা যা হবে। এভাবে এই গ্রীন হাউজে এই টমেটো চাষাবাদ করা হবে। দেখুন এখানে একটা ভিন্ন এক জাতের টমেটো সাইড করে রোপণ করা হয়েছে পরীক্ষামূলকভাবে। আর আমাদের এই টমেটোর দেখুন কত সুন্দরভাবে কত ফলন কি পরিমাণ ধরেছে। প্রতিটা গিটাই গিটাই চারটে পাঁচটা করে টমেটো ধরেছে অনেক সুন্দরভাবে। এগুলো আবার সুতো দিয়ে বেঁধে রেখেছে যাতে করে টমেটোর ভরে কোনো বাধা ছিঁড়ে না পড়ে। আপনারা এভাবেই এই টমেটোগুলো আড়াআড়িভাবে বেঁধে দিবেন যাতে করে কোনো টমেটোর কোনো ক্ষতি না হয়। এই টমেটো বাহুবলী টমেটো নামে পরিচিত। এটা বাহুবলী টমেটো। আপনারা চাইলে আরও অনেক উন্নত জাতের টমেটো রয়েছে, আপনারা চাইলে এই ধরনের টমেটো চাষাবাদ করতে পারেন। দেখুন এক একটি গাছের উচ্চতা প্রায় দশ থেকে পনেরো ফিট। অনেক সুন্দর টমেটো ধরেছে। আপনারা ইচ্ছে করলেই এভাবে এই উন্নত জাতের টমেটোগুলো চাষাবাদ করতে পারেন। এর ফলে আপনারা এই টমেটোর বারো মাস ফলন পেতে পারেন। আপনারা চাইলে এই গ্রীন হাউস, কারণ এটি একটি দীর্ঘ মেয়াদি প্রজেক্ট, একবার গ্রীন হাউজে আপনার যে ব্যয় হবে, হ্যাঁ এটা দীর্ঘদিন এই গ্রীন হাউস এ আপনারা চাষাবাদ করতে পারবেন। আশা করছি আপনারা এভাবেই আরও নিত্য নতুন অনেক ধরনের ফসল গ্রীন হাউজে চাষাবাদ করা যায়। আপনারা এভাবেই চাষাবাদ করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum আ রহমতুল্লাহ।